নেদারল্যান্ডসের বিপক্ষে ম্যাচকে একেবারেই হালকা করে নেওয়ার সুযোগ নেই বাংলাদেশের, কারণ এই প্রতিপক্ষের কাছেই যে দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপে হারতে হয়েছিল সাকিব আল হাসানের দলকে। আট মাস পর এবার ফরম্যাট ভিন্ন হলেও রিভেঞ্জ নেওয়ার সুযোগ পাচ্ছে বাংলাদেশ। তবে ডাচরাও ছেড়ে কথা বলতে রাজি নয়। দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপের জয়কেই বৃহস্পতিবারের ম্যাচের অনুপ্রেরণা হিসাবে নিচ্ছে দলটি, এমনটাই জানিয়েছেন নেদারল্যান্ডসের অলরাউন্ডার লোগান ভন বিক। শ্রীলঙ্কার বিপক্ষে জয় আত্মবিশ্বাস দিয়েছিল বাংলাদেশকে। সেই আত্মবিশ্বাস নিয়েই নাজমুল হোসেন শান্তর দল লড়তে নেমেছিল দক্ষিণ আফ্রিকার সঙ্গে, কিন্তু নিউ ইয়র্কের মাঠে তীরে এসে তরি ডুবে টাইগারদের। চার রানে হেরে সুপার এইটের পথে একটু হলেও বাধা পড়েছে সাকিব শান্তদের। বাংলাদেশের জন্য অবশ্য সুখবর, এখনও তাদের হাতে আছে দুটি ম্যাচ। তেরো জুন নেদারল্যান্ডস ও সতেরো জুন নেপালের বিপক্ষে খেলবে লাল সবুজের দল। তবে ম্যাচ বাই ম্যাচ আগালে বাংলাদেশের পরবর্তী অ্যাসাইনমেন্ট ডাচদের বিপক্ষে, আর এই ম্যাচে জয় পেলেই সুপার এইটের রাস্তা আরেকটু সহজ হয়ে যাবে শান্ত বাহিনীর।
তীর সব পণ্যে দিয়েছে সেরা বিশুদ্ধতা। সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
সম্পর্কগুলো যেন থাকে মমতায় ঘেরা।
নেদারল্যান্ডসও অবশ্য বাংলাদেশকে হারিয়ে দেওয়ার ব্যাপারে আশাবাদী। তাছাড়া এই ম্যাচে বাংলাদেশকে হারিয়ে দিলে তাদেরও সুপার এইটের পথ খোলা থাকবে। ভন ফিক বলেন,
Bangladesh just practiced here. There was no indents, there was nothing.
গত বিশ্বকাপে আমরা বাংলাদেশকে হারিয়েছিলাম, সেখান থেকে আমরা আত্মবিশ্বাস নিয়েছি।
Bases, the wickets were good. So I'm expecting a really good wicket.
আশা করছি এই আত্মবিশ্বাসটা আমাদের কাল কাজে দেবে।
Conditions here are windy. There's gonna be a big breeze that's gonna travel across the ground.
আমরা জানি নিজেদের সেরা দিনে আমরা বাংলাদেশকে হারাতে পারি।
That's gonna play a huge factor for both teams.
আমরা এরকম mindset নিয়ে খেলতে নামব।
So I think the, the ground, although there's still a lot of unknowns,
নেদারল্যান্ডসকে হারানোর কাজটা যে একেবারেই সহজ হবে না বাংলাদেশের, কারণ দলটির প্রধান কোচ হিসাবে আছেন রায়ান কুক। আর এই কুক খুব ভালোভাবেই চেনেন বাংলাদেশকে, কারণ দু হাজার আঠারো সাল থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত বাংলাদেশে কাজ করেছেন তিনি। দায়িত্বরত ছিলেন বাংলাদেশের ফিল্ডিং কোচ হিসাবে। তাই সাকিব, শান্ত বা লিটনদের ভাবনা কেমন তা খুব ভালোভাবেই জানেন তিনি। আর মুস্তাফিজ, তাসকিনরা কিরকম বোলিং করেন তাও জানা আছে তার। তাই নিজের শিষ্যদের হয়তো বাংলাদেশকে নিয়ে ভালোভাবেই পড়াশোনা করিয়ে মাঠে নামাবেন কুক। তাছাড়া বাংলাদেশের সাবেক প্রধান কোচ রাসেল ডমিঙ্গো কাজ করেছেন ডাচদের সঙ্গে। তাই এই দুই কোচের টোটকা থেকেই বাংলাদেশকে হারানোর মন্ত্র খুঁজছে নেদারল্যান্ডস। ভন ফিক আরও বলেন,
I think for the local fans, it's you know it's been a long time since cricket has been at the island, so there's no better time to come down and watch a, a cricket match, a high-level cricket match, a very competitive cricket match.
আমার মনে হয় Ryan cook এবং Russell Domingo আমাদের জন্য বাড়তি একটা সুবিধা। Russell এবং Ryan খেলোয়াড়দের খুব ভালো করে চেনে, তারা অনেকদিন তাদের কোচিং করিয়েছে। ব্যাক পকেটে বাড়তি সুবিধা হিসেবে আমরা এটা পাচ্ছি। যতটা সম্ভব আমরা এটাকে কাজে লাগানোর চেষ্টা করব।
And you know we've, we've been trying to get tickets to as many people as possible to come down and, and support us, uh, and hopefully we can have some somewhat home uh, hometown support.
তারা হয়তো আমাদের কিছু সিক্রেট প্ল্যান দিতে পারে যা তাদের জন্য অপ্রত্যাশিত হবে। আমরা খুবই আত্মবিশ্বাসী, কারণ তারা খেলোয়াড়দের খুব ভালো করে চেনে।
Which would be fantastic.
T twenty ফরম্যাটে এখন পর্যন্ত চারবার মুখোমুখি হয়েছে বাংলাদেশ নেদারল্যান্ডস, যার মাঝে তিনবার জিতেছে বাংলাদেশ, একবার জিতেছে ডাচরা। এবার নিজেদের চতুর্থ জয়ের মিশনে তেরো জুন মাঠে নামতে যাচ্ছে বাংলাদেশ। সেই সঙ্গে সুপার এইটের পথ খোলা রাখতে জয়ের বিকল্প নেই শান্ত বাহিনীর। বাংলাদেশ নেদারল্যান্ডস ম্যাচে কে ফেভারিট, এই প্রশ্নের উত্তরে ভন ফিক বলেন,
Some advantage in terms of the experience of being here, but again, it's been such a long time.
K favourite? আমি যেহেতু এখানে বসে, তাই ডাচরা ফেভারিট। আমরা ডাচ খেলোয়াড়রা আসলে এমনই, কয়েক বছরে বেশ ভালো কিছু জয় আছে, আবার কিছু বাজে হারও আছে।
It's wicket, the, the wicket's been relaid. Uh, it's a World Cup as well, so there's there's a lot of different factors.
সবশেষ কয়েক বছরের হিসেবে দল হিসেবে আমরা কোন পর্যায়ে আছি সেটার পরীক্ষা হবে।
Uh, the confidence that we've got over the last few years of, of beating big teams.
Abid Mohammad, Cricfrenzy.